একদিন পরে লাইভে আসলাম। ছোট হতো। হরে কৃষ্ণ, রাধে রাধে ফ্রেন্ড, রাধে রাধে। কোথায় টাইট টাইট হ্যালো, হরে কৃষ্ণ, রাধে রাধে ফ্রেন্ড, হরে কৃষ্ণ।
এত ছোট এক বছরই তো আনলে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই লাইভে চলে আসো। হরে কৃষ্ণ, রাধে রাধে ফ্রেন্ড, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ, রাধে রাধে ফ্রেন্ড। কে কোথায় থেকে আমার লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করে বলবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে ফ্রেন্ড। হ্যালো, Hello friend, Radhe Radhe, Hare Krishna, জয় নিতাই। জন্মাষ্টমী কেমন কাটলো সবাইকে? আমি তো জন্মাষ্টমীর একটাও ভিডিও দিতে পারিনি টাইমে, সময় বহুত কাজ নিজে নিজে করতে হয়েছে একা একা। আর কে ধরবে ভিডিও ধরতে বলে, ক্যামেরা করতে বলে কেউ করতে চায় না। রাধে রাধে ফ্রেন্ড, হরে কৃষ্ণ, হাই সবাই। তোমরা অল গার্লস, অল গার্লস নয় অবশ্য, আমাকে বললে করে না। রাধে রাধে ফ্রেন্ড, হরে কৃষ্ণ। সবাই কমেন্ট করো একটু। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে ফ্রেন্ড, রাধে রাধে ফ্রেন্ড, রাধে রাধে, হরে কৃষ্ণ। কে কোথায় আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে বলো। রাধে রাধে, জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে ফ্রেন্ড। সবাই একটু কমেন্ট করো। রাধে রাধে, জয় নিতাই, হরে কৃষ্ণ। তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম। জন্মাষ্টমী কেমন কাটলো সবাইকে? রাধে রাধে ফ্রেন্ড, রাধে রাধে ফ্রেন্ড।
রাধে রাধে ফ্রেন্ড, হরে কৃষ্ণ। দেখো মেয়ে টিউশন যাচ্ছে, আমাকে জিজ্ঞাসা করছে, তাই জন্য মেয়ের সঙ্গে কথা বলছিলাম। রাধে রাধে ফ্রেন্ড, তো কমেন্ট করো ঝটপট তাড়াতাড়ি। রাধে রাধে ফ্রেন্ড, হরে কৃষ্ণ, জয় নিতাই। সবাই আমার প্রণাম নেবে। জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ। শুভ সন্ধ্যা ফ্রেন্ড, রাধে রাধে, হরে কৃষ্ণ। কোথায় চশমা কোথায় ফেলে রেখেছ?
বক্সাতে
কেন? রাধে রাধে ফ্রেন্ড,
ভালো।
বাই বাই, চলে আসতে বলবি। রাধে রাধে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। রাধে রাধে ফ্রেন্ড, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে। কে কোথায় থেকে আমার লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করো। হরে কৃষ্ণ, রাধে রাধে ফ্রেন্ড।
কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই একবার কমেন্ট করো। রাধে রাধে সবাইকে, রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে ফ্রেন্ড, রাধে রাধে ফ্রেন্ড, হরে কৃষ্ণ, জয় নিতাই, হরে কৃষ্ণ, জয় নিতাই। একটু কমেন্ট করো সবাই, কে কোথা থেকে লাইভটা দেখছো আমার। জয় নিতাই, হরে কৃষ্ণ, জয় নিতাই।
কেউ কমেন্ট করে না, একটু কমেন্ট করে বলো কি কোথা থেকে লাইভটা দেখছো, একবার কমেন্টটা করবে। রাধে রাধে ফ্রেন্ড, রাধে রাধে। কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করে বলো।
রাধে রাধে ফ্রেন্ড, হরে কৃষ্ণ। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে বলো। রাধে রাধে, হরে কৃষ্ণ ফ্রেন্ড, রাধে রাধে, জয় নিতাই। রাধে রাধে ফ্রেন্ড, হরে কৃষ্ণ, জয় নিতাই। রাধে রাধে ফ্রেন্ড।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জপ শ্রীকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ বল শুধু মুখে, শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ।
হ্যালো ফ্রেন্ড, তোমরা কি কেমন আছো, কি কোথা থেকে লাইভটা দেখছি সবাই একটু শেয়ার করো, বাকি কমেন্ট করো। আর সবাই কমেন্টে লেখো রাধে রাধে। তোমাদের সঙ্গে গল্প করবো বলে চলে এসেছি, তোমরা কেউ আসো, রিপ্লাই দাও না, চলে যাও, আর কমেন্টও করো না কেন? কি কারণে, কি হয়েছে, কি ইয়ে হয়েছে বলো তো? কী কারণে এরকমভাবে আসো, কমেন্ট করো না, চলে যাও? বাকি তোমাদের সঙ্গে গল্প করবো বলে আসলাম, তোমরা যে এরকমই করো কেন? হ্যালো হাই এভরিওয়ান বা ফ্রেন্ড, সবাই আমার প্রণাম নেবে। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই শুভ সন্ধ্যা। সব লাইভ করবো বলে চলে আসলাম, তোমাদের সঙ্গে গল্প করবো বলে লাইভে। তা তোমরা কেউ কমে আসছো, কেউ কমেন্ট করছো না, চলে যাচ্ছ। তা তোমাদের সঙ্গে গল্পটা করবো কেমন করে? কে কেমন আছো বা কি তোমরা কেমন আছো, আমি কেমন আছি? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো? কেউ তো কমেন্ট করে একবারও বলছো না, কি হলো? রাধে রাধে। ফের কমেন্ট করো, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করো, বা সবাই সবার পাশে থাকো। লাইভে আসছো চলে যাচ্ছ, কেউ একটু কমেন্টও করে বলছো না যে কেমন আছে। তোমাদের সঙ্গে গল্প করবো বলে তো লাইভেই আসা। তোমরা যদি ভালোবাসা যদি না দাও, ভালোবাসা দাও আর ভালোবাসাও নিয়ে যাও।